তাহলে কি যখনই যখনই ভারতবর্ষে ভোট আসবে তখন কি খুনের রাজনীতি করা হবে? তখন কি লাশ গুনে ভোট নেওয়া হবে? এর যথাযোগ্য আমরা তদন্ত চাই।
সেখানে বিজেপি সরকার, তাহলে অপদার্থ এই স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা দরকার, অপদার্থ এই প্রধানমন্ত্রীর ইস্তফা দেওয়া দরকার। দেশের নিরাপত্তার ক্ষেত্রে তারা ব্যর্থহীন। ফলে প্রথমে ক্ষমা চাওয়া উচিত নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারপরে জঙ্গিদের ব্যবস্থা হবে। জঙ্গিদের এনেছে তারা, এনে মানুষ, সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে, তিলকে তাল বানানো হচ্ছে।
যারা দুষ্কৃতীরা যারা এই কাজ করেছে আগামী দিনে আগামী দিনে যেন না করতে পারে, তার জন্যে যে আপনার কুড়ি মিটার অন্তর অন্তর যেখানে প্রশাসন থাকে ওই সময় কেন ছিল না? ভারত সরকার এবং ভারত সরকারের প্রশাসন কি ঘুমাচ্ছিল? তারা কোথায় গিয়েছিল?
বাংলা আর চ্যানেল বলে একটা চ্যানেল, যিনি প্রতিনিয়ত ময়ূখ বলে একজন দেখি প্রতিনিয়ত উস্কানিমূলক কথা বলছে, হিন্দু মুসলিমকে নিয়ে, মুসলিম বিশেষ করে মুসলমানকে নিয়ে যে কটাক্ষ করছে, তার উদ্দেশ্যে এই বার্তা আমি এখান থেকে দিতে চাই। আমরা যদি মুসলমানরা সবাই যে উনি যে তকমা আমাদের গায়ে লাগাতে লাগানোর চেষ্টা করছে, আমরা যদি সেই কাজের কাজই হতাম তাহলে মনে হয় আজকে এই কলকাতায় ধর্মতলায় এসে দাঁড়াতাম না। যে।
এখন যদি জাতপাতের কথা আসে তাহলে আমাদের বলতেই হয়, তাহলে হিন্দু জঙ্গিরা মুসলমানদেরকে মেরেছে আর মুসলিম জঙ্গিরা হিন্দুদেরকে মেরেছে। ইসলাম ধর্ম মুসলমানরা কখনো সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়নি। ফলে
কিন্তু ভারত সরকার সম্পূর্ণ কাশ্মীরের জঙ্গিদের এখানে ঢোকানোর সম্পূর্ণ মদত দিয়েছে। যদি মদত না দেয়, বিএসএফ রাত কী করছিল, ঘুমাচ্ছিল? বর্ডার থেকে একশো কিলোমিটার দূর কাশ্মীরে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে তারা আসলো কি করে? এবং এই ঘটনা ঘটানোর পরে আবার একশো কিলোমিটার এই রাস্তা বর্ডার ক্রস করে গেল কি করে? তার মানে গাল মে কুছ কালা হ্যায়।
আজকের আমরা সেই পরিবারের প্রতি সমবেদনা জানাতে এবং যাতে সন্ত্রাসীরা উপযুক্ত শাস্তি পায় সেই দাবি জানাতে আজকের আমাদের মোমবাতি মিছিল ছিল। কিন্তু ভারতবর্ষের যে সরকার, তাদের কাছে আমাদের দাবি, এর আগে যে ঘটনা ঘটেছিল দু হাজার উনিশ সালে, তার বিচার এখনও হয়নি, তার অপরাধীরা অপরাধীরা আজও শাস্তি পায়নি। তাহলে কি যখনই যখনই ভারতবর্ষে ভোট আসবে তখন কি খুনের রাজনীতি করা হবে? তখন কি লাশ গুনে ভোট নেওয়া হবে? এর যথাযোগ্য আমরা তদন্ত চাই। ভারতবর্ষে যারা গোয়েন্দা ডিপার্টমেন্টে আছেন, বিশেষ করে ইডি, এনআইএ, র, তাদের কাছে আমাদের দাবি যে আপনারা নিরপেক্ষ তদন্ত করুন, দোষীদের উপযুক্ত শাস্তি দিন। আগামী যেন ভারতবর্ষ এই ধরনের দৃশ্য ভারতবাসীকে না দেখতে হয়, সেই দাবি আমরা করছি।
একটা রিপোর্ট দেখা যাচ্ছে যে ছাব্বিশ জনের মধ্যে পনেরো জন মুসলমান, তারপরেও আমাদের এই বাংলায় যেন একটা হিন্দু মুসলিমের খেলা মেতেছে, কি বলবেন?
এটাই আমরা খুব দুঃখিত যে এর আগে প্রথমে আমরা শুনছিলাম কলেমা জিজ্ঞাসা করে, জাতপাত জিজ্ঞাসা করে গুলি করা হয়েছে, কিন্তু যিনি মারা গেছেন বিতান, তার শ্বশুর মশাই বলছেন যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, বরঞ্চ সেখানে সেনা ছিল না এবং তিন ঘন্টা যাবৎ সেখানে কোনো রকমের পরিষেবা আমরা পাইনি। ফলে এখন যদি জাতপাতের কথা আসে তাহলে আমাদের বলতেই হয়, তাহলে হিন্দু জঙ্গিরা মুসলমানদেরকে মেরেছে আর মুসলিম জঙ্গিরা হিন্দুদেরকে মেরেছে। ইসলাম ধর্ম মুসলমানরা কখনো সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়নি। ফলে সেই সকল জঙ্গিদের ধরে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং তাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে হবে তাদের কারা মদত দিচ্ছে, তাদের পিছনে কারা ঠাঁই দিচ্ছে। যেমন আপনারা হচ্ছে দেবেন্দ্র সিং, সন্ত্রাসীদের পালানোর জন্য তারা সুযোগ করে দিচ্ছিল, ফলে এর ভিতরে রাঘব বোয়ালদেরকে চিহ্নিত করতে হবে। কিভাবে তারা এত অতন্দ্র প্রহরের মতো সেনা থাকা সত্ত্বেও কিভাবে জঙ্গিরা প্রবেশ করলো, কিভাবে আমাদের দেশের নাগরিকদের মারলো, এর যথাযথ তদন্ত আমরা চাই।
আমরা আমাদের মাননীয় Hosen Gazi মহাশয়, দেশ বাঁচাও সামাজিক কমিটির সম্পাদক জনাব Hosen Gazi মহাশয়ের কাছে জিজ্ঞাসা করব, আপনারা কি কারণে আজ এখানে উপস্থিত হয়েছেন?
দেখুন, আজকের বলার যেটা আছে, সর্বপ্রথমে কাশ্মীরে যে উগ্র সন্ত্রাসবাদীরা যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আরেকটি কথা, এই দুঃখ ভারতবর্ষে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। বিভিন্নজন বিভিন্ন রকম মতামত নিয়ে বলছে ঠিকই, কিন্তু ভারত সরকার সম্পূর্ণ কাশ্মীরের জঙ্গিদের এখানে ঢোকানোর সম্পূর্ণ মদত দিয়েছে। যদি মদত না দেয়, বিএসএফ রাত কী করছিল, ঘুমাচ্ছিল? বর্ডার থেকে একশো কিলোমিটার দূর কাশ্মীরে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে তারা আসলো কি করে, এবং এই ঘটনা ঘটানোর পরে আবার একশো কিলোমিটার এই রাস্তা বর্ডার ক্রস করে গেল কি করে? তার মানে গাল মে কুছ কালা হ্যায়। ভারত সরকার এটা হিন্দু মুসলিমের একটা খেলা খেলে রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা ঘটানোর সাথে সাথে ভারতবর্ষের কয়েক হাজার বাঙালি মুসলমান এবং বাঙালি হিন্দুদের উপরে টর্চারিং করা হচ্ছে, বাংলাদেশি বলে তাদের আটকানো হয়েছে। যেমন গতকালকে গুজরাটের সুরাটে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী থানার ঢুড়ি দশ নম্বর, সেখানে তিরিশ জনের বেশি আটক করা হয়েছে। তাদের অপরাধটা কি? ভারতের নিরীহ মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বিভিন্ন রাজ্যে ক্ষমতা আছে, সেখানে বিজেপি সরকার, তাহলে অপদার্থ এই স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা দরকার, অপদার্থ এই প্রধানমন্ত্রীর ইস্তফা দেওয়া দরকার। দেশের নিরাপত্তার ক্ষেত্রে তারা ব্যর্থহীন। ফলে প্রথমে ক্ষমা চাওয়া উচিত নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারপরে জঙ্গিদের ব্যবস্থা হবে। জঙ্গিদের এনেছে তারা, এনে মানুষ সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে, তিলকে তাল বানানো হচ্ছে।
জনাব Abdullahil Maruf মহাশয়ের কাছে জিজ্ঞাসা করবো, আপনারা কি কারণে এখানে উপস্থিত হয়েছে?
যে কাশ্মীরে পহেলগাঁও যে আঠাইশ জন ব্যক্তিকে দুষ্কৃতীরা যারা মেরেছে তাদের পরিবার, তাদের জন্যে আমরা আজকের একটা শোক মিছিল করলাম। সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের আমাদের সম্মানীয় মাওলানা কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে এবং অন্যান্য সামাজিক সংগঠন সহ অনেকেই উপস্থিত আছেন, আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্ট সহ। আমরা বলতে চাই যে এই যে দুষ্কৃতীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে আগামী দিনে ভারতবর্ষে এই রকম ঘটনা না ঘটে। সেজন্য আমি প্রধানমন্ত্রীকে আমাদের এই সমস্ত সংগঠনের তরফ থেকে আমরা দাবি রাখছি এবং যারা যে সমস্ত আঠাশ জন ব্যক্তি মারা গিয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং তাদের পরিবারদের প্রত্যেকের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য ভারত সরকারের কাছে আমরা দাবি রাখছি। এবং আমাদের যে আমাদের যে সেনা আমাদের যে সেনা যে ভাই মারা গিয়েছেন তার আত্মার শান্তি কামনা করছি। আর একজন যে ব্যক্তি সাধারণ মানুষ যে দুষ্কৃতীদের মেশিন কেড়ে নিয়ে তাদেরকে ওই সাগা সাদা পর্যটককে বাঁচানোর জন্যে তিনি যে চেষ্টা করেছিলেন একজন মুসলমান ভাই, তার আত্মার শান্তি কামনা করছি। এবং এই বীর সৈনিক যারা এই মানে যারা দুষ্কৃতীরা যারা এই কাজ করেছে আগামী দিনে আগামী দিনে যেন না করতে পারে তার জন্যে যে আপনার কুড়ি মিটার অন্তর অন্তর যেখানে প্রশাসন থাকে ওই সময় কেন ছিল না? ভারত সরকার এবং ভারত সরকারের প্রশাসনকে ঘুমাচ্ছিল, তারা কোথায় গিয়েছিল? ডাল মে কুছ কালা হয়। এখানে সঠিক তদন্ত করলে নিশ্চয়ই দুষ্কৃতীরা ধরা পড়বে এবং তাদের উপযুক্ত শাস্তির দাবি রাখছি। এই পর্যন্ত আমরা।
আপনাকে জিজ্ঞাসা করব, আপনি কেন এখানে উপস্থিত হয়েছেন, আপনারা একটু কিছু বলেন।
এপারে আসেন, এপারে আসেন, এপারে দাঁড়ান, দাঁড়ান, আপনি পাশে দাঁড়ান।
কাশ্মীরের ঘটনা যেটা ঘটেছে,
কাশ্মীরে ঘটনা
কাশ্মীরি যে ঘটনাটা ঘটেছে খুব দুঃখজনক, এবং যিনি যে চলে গেছে আমরা তার পরিবারের প্রতি ভীষণভাবে দুঃখিত যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে।
জোরে বলেন।
আর প্রতিনিয়ত আর বাংলা আর চ্যানেল বলে একটা চ্যানেল, যিনি প্রতিনিয়ত ময়ূখ বলে একজন দেখি প্রতিনিয়ত উস্কানিমূলক কথা বলছে, হিন্দু মুসলিমকে নিয়ে, মুসলিম বিশেষ করে মুসলমানকে নিয়ে যে কটাক্ষ করছে, তার উদ্দেশ্যে এই বার্তা আমি এখান থেকে দিতে চাই। আমরা যদি মুসলমানরা সবাই যে উনি যে তকমা আমাদের গায়ে লাগাতে লাগানোর চেষ্টা করছে, আমরা যদি সেই কাজের কাজই হতাম তাহলে মনে হয় আজকে এই কলকাতায় ধর্মতলা এসে দাঁড়াতাম না। যে চলে গেছে তার জন্য অবশ্যই খুব দুঃখজনক ঘটনা ঘটেছে, এবং যে ভাই বিএসএফ আর একটা ভাই সীমান্ত রেখা পার হয়ে অন্যদের আটকে যা আছে, আমাদের সরকারের কাছে এটাই অনুরোধ যে তাকে তাড়াতাড়ি ফিরিয়ে আনার চেষ্টা করুন এবং ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। এই বলে আমি আমার বক্তব্য।